ও, এটা নিয়ে যাবেন এই জন্য?
হ্যাঁ?
নিয়ে যাবেন?
আনছি।
শেষ ঝাড়াঝুড়া একদম কমপ্লিট।
মোটা বাসাত রয়েছে।
অসম্ভব সুন্দর একটা পরিবেশ, আসলে পরিবেশটা দেখলে আপনারা অত্যন্তভাবে অবাক হবেন।
পাইকারি নি?
বস্তা বস্তা ভরিয়া উপর মুখা মারে বস্তায়।
হ্যাঁ, বস্তা আস্তে সব।
মাল তো আমরা ঘুরিয়া লাভ হইল না, এই যে খালি হইলাম।
আরে অকল সময় বেটা হকিরি দেখাই লাভ নাই, কিছু মাঝে খাইলে যে।
না না, মাঝে খাইলে কিছু ও তা বস্তা লাগে টানে দিদি দিদি। ও না, ঠিক আছে। ও ভাই, না না, তোমার আগে।
ওনারা তরমুজ সব প্রথম থেকে শেষ পর্যন্ত ক্ষেতটা আসলে ওইভাবেই তৈরি করছিল, আজকে সব ভাঙে ছিঁড়ে সব শেষ করে দিবে। শেষ সময়ে আসলে তরমুজ যেভাবে হয় আমরা ছোটোবেলা দেখছি, আসলে তরমুজ যখন শেষ হয়ে যায় আসলে সবাই মিলে গরু ছাগল মানুষজন ছোটো বাচ্চা সব মিলে একদম অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি হয়ে যায়। তো সেম আমি ওই পরিবেশটাই আজকে দেখতেছি, কিভাবে গরু ছাগল মানুষজন একদম একসাথে আক্রমণ করে সব শেষ, সব ছোট ছোট তরমুজ এগুলা। আবারও দেখা হবে। এই আঙ্কেল হচ্ছে তরমুজের তরমুজ।
আরে।